বন্ধুরা, এই ভিডিওটা মন দিয়ে শুনবেন। কঠিন অ্যাডভেঞ্চার শুরু করা কি সমস্যা নয়? প্রতিটি অ্যাডভেঞ্চার কি কোনো সমস্যা দিয়ে শুরু হয় না? বারবার পড়ে যাচ্ছ, আবার উঠে দাঁড়াচ্ছ, এটা কি অ্যাডভেঞ্চার নয়? এই পৃথিবীতে যত মজা আছে, অ্যাডভেঞ্চারের পাড়া মজা নেই। আমি আমার কাজে ব্যর্থ হচ্ছি, এটা কি অ্যাডভেঞ্চার নয়? সমস্যাটিকে অ্যাডভেঞ্চার হিসাবে বিবেচনা করুন। সমস্যাটিকে ভয় পেতে থাকলে অ্যাডভেঞ্চার হিসাবে লড়াই করতে হবে তোমাকে। ওই অ্যাডভেঞ্চার দেখার সাথে সাথে যদি তোমার মজা হতো, তুমি হেরে গেলেন, আবার উত্তেজিত হয়ে উঠলেন, এটা কি অ্যাডভেঞ্চার নয়? সমস্যা ছাড়া কি ভেতর থেকে গোল তৈরি হয়? তোমার গোলের সমাধান খোঁজো, এটাই তোমার জীবনের লক্ষ্য। That is life. তোমার জীবনে হাজার সমস্যা আসবে, আর তুমি হাজার সমস্যাকে করে ফেলবেন তুমি, তবে পৃথিবীতে সফলতা পাবে।